ইউটিউবের সঙ্গে জড়িত প্রায় তিনজন তো সবচেয়ে যতগুলো আলোক আলোচনা হলো সবচেয়ে ভালো লেগেছে হলো চাকরির সাহায্যের বক্তব্যগুলো আসলে বিষয়গুলো এটাই সত্যি যে আমরা অনেকেই এখন আপনি যে জায়গায় যাবেন একটা অঞ্চলে গেলে দু চারজন ইউটিউবার নাই আমার কোনো অঞ্চল নাই বাংলাদেশে সবাই ইউটিউবার হয়ে গেছে বিশেষ করে আসলে ইউটিউবের নিয়ম নীতিমালাগুলো আমাদের কি আমরা কী কন্টেন্টগুলো তৈরি করব কোন কন্টেন্টগুলো আমাদের

আমাদেরকে আগে জানতে হবে নিজেকে আগে বুঝতে হবে নিজে কিভাবে আমি প্রস্তুতি দিতে বল এখান ইনকাম আমার কিভাবে হবে সেই বিষয়গুলো যদি আমরা না জানি তো শুধু চ্যানেল করলাম ভিডিও করলাম আপলোড দিলাম এখান থেকে ইনকামের আশা করার করে এটা হবে তো আজকের যে সংগঠন যে আয়োজন তারা করেছেন বিশেষ করে রুদ্দিন ভাই সফল ভাই যারা করেছেন আমি ধন্যবাদ জানাই তো আমি কিছুক্ষণ আগে আমি নুরো সাথে একটু আলাপ আলোচনা করেছিলাম যে আমরা একতাবদ্ধ হয়ে আমরা সবার যারা এটা বিষয়ে ভালো জানি অভিজ্ঞ ব্যক্তি যারা তাদেরকে বিষয়ে প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণ নিলেই বা প্রশিক্ষণ দিলেই আমরা যখন এটার পরিপূর্ণতা আমাদের মতে আসবে আমরা তখন তাকে ইনকাম করতে পারব আর কন্টেন্টগুলো আমাদেরকে একটু ভিন্ন আইটেমে যাতে সমাজ সেবামূলক শিক্ষামূলক ধর্মীয়মূলক বা আমাদের দেশ ও জাতির উদ্দেশ্যে যেগুলো প্রভাব করে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করা হয় করা হবে বা এগুলো আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করি তো আগেই আমরা হাইলাইট ভাইরাল হওয়ার চিন্তা যদি আমাদের মধ্যে থাকে যারা হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছে আবার হঠাৎ করে তারা একটু করে গেছে আমি কিছু কিছু চ্যানেল দেখছি তারা রাতারাতি অনেক টাকার মালিক আছে এখন তাদের অস্তিত্ব নেই এটা মিডিয়া জগতের অনেক শিল্পী আছে অনেক অভিনেতায় বলেন পণ্ডশিল্পী বলেন অনেকে রাতারাতি অনেকে ভাইরাল হয়েছে এখন কিন্তু তাদের অস্তিত্ব নাই কিন্তু যারা হচ্ছে কচ্ছপের গতিতে ধীরে ধীরে অগ্রসর তারা গতিতে তো গুণীজনেরা গুণের মূল্যায়ন করে তো এই আমাদের লোক রেখে আজকের এই উৎসবে এটা সফলতা আমি কামনা করতেছি এবং এটা যাতে আমাদের মধ্যে সবচেয়ে মেন জিনিস বাইরে নামটা ভুলে গেল উনি একটা কথা বলেন যে রাজনৈতিক যে বিষয়গুলো একটা সংগঠন বলে কিন্তু রাজনৈতিক বিষয়টা চলে সেটাকে বরিয়ার করতে বরিয়ার করলে আমরা একতাবদ্ধতা যদি যেকোনো A okay. okay.